হরে কৃষ্ণা, রাধে রাধে। তো hello guys, welcome back to my new vlog. আর এখন বাজে সকাল বারোটা,
अच्छा, हमको सिखा रिया है।
সরি সরি মিস্টেক হয়ে গেল, দুপুর বারোটা। আর আমি একটা গামছা গায়ে দিয়েই তোমাদের সঙ্গে ভিডিও করতে চলে এসেছি,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তার কারণ এমনিতেই বাইরে এত পরিমাণে রোদ আর তার উপরে গরম, আর বেয়াদব কারেন্টটা আজকে সারাদিনে যে কতবার গেল তার কোনো ঠিক নেই। দেখো আমার ঘরটা এমনিই অগোছালো, আর এই গরমের দিনটা আরও অগোছালো হয়ে পড়ছে। এমনিতেই কেউ গোছানোর লোক নেই। আর দেখো এই ভাই এই গরমের মধ্যে ফ্যান চলছে না, ও ফোন ঘাঁটছে। তো যাই হোক, আজকের ভ্লগের থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো আজকের ভ্লগটা স্পেশালি কী নিয়ে তৈরি হচ্ছে।
तो क्या नाचूं मैं? <laughs>
তার আগে চলো একটু বাইরের দিক থেকে ঘুরে আসি। দেখো বাইরে কিন্তু খুব একটা রৌদ্র নেই, তারপরেও বেশ ভালোই গরম পড়ছে। আকাশটা মেঘ মেঘ করে আছে, একটা গাছের পাতাও নড়ছে না। আর এটা হচ্ছে আমাদের পায়রার ঘর। তো দেখো কি নোংরা করে রেখে দিয়েছে, এই পায়রাগুলো সব আসছে এবার এক এক করে। আর এখানে দেখো আমাদের পুচকুটায় শুয়ে আছে, পুচকু। টোটাল তিনটে ছাগল ছানা হয়েছে আমাদের। দেখো দুধ খেতে চলে গেছে। আর এখানেও একটা শুয়ে আছে দেখো। আর এটা হচ্ছে আমাদের ময়ূর পায়রার বাচ্চা, এর হঠাৎ করে পক্স বেরিয়েছে, যার জন্য বেচারা খুব কষ্ট পাচ্ছে। তবে আমাদের সামনে পিছনে তাকালে শুধু ডাল বাগান আর ডাল বাগান। আর এটা তোমাদের ওখানে চাষ হয় কি আমি বলতে পারছি না। এটা হচ্ছে আমাদের মুগ ডাল, যেটা বাজারে মুগ ডাল নামেই পরিচিত। দেখো ডালটা কেমন দেখতে হয়, এখানে দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো কাঁচা অবস্থায় কতটা সুন্দর লাগে, আর যখন সেটা মাড়াইয়ের পরে দানা দানা বের হয় তখন কীরকম লাগে। দেখো চারপাশে শুধু ডাল বাগান আর ডাল বাগান দেখতে পাবে। আর এখন যেহেতু গরমের ধানের সিজন, গরমের ধানটাও আছে চারপাশে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের শখের ভুট্টার বাগান, যেটা তোমাদেরকে আমি অন্য কোনো ভিডিওতে দেখাইনি। দেখো দুই সাইডেই ও লাগিয়েছে, রো রো করে লাগিয়ে দিয়েছে। যদিও কেউ দেখার লোক হবে না ভ্লগটা, তবুও আমি দেখাচ্ছি। দেখো দুপুরের টাইমে আমি vlog ভিডিও করার জন্য মাঠে চলে এসেছি। সবাই ঘুমাচ্ছে খেয়ে দিয়ে, আর আমার কাজ নেই। ভাই শখ করে ভুট্টা বাগান লাগানোর জন্য সেই কোচবিহার থেকে ভুট্টার বীজ এনেছে দেখো। আর এখানে একটা একটা করে অনেকই ফুল ফুটেছে, এবার হয়তো ভুট্টা আসবে। তো যাই হোক, গাছগুলো মরেই যাচ্ছিল, আমি আর ভাই অনেক কষ্ট করে করে জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছি। এই মাঠের মাঝখানে অন্য কোথাও জলের পুকুর কিংবা খাল টাল কিছুই নেই, তবুও ওই সামনের ওই পুকুর থেকে জল এনে এনে এগুলোকে বাঁচিয়ে রেখেছি। যাই হোক, এক টাইমে তো ভুট্টা হবে এই আশায় আশায় লাগিয়েছিলাম। এই দেখো ভুট্টার ফল এসছে।
তো আমার আর আমার ভাইয়ের মতো এরকম বাগান চাষ করার শখ আর কার কার আছে প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। দেখো বেশ ভালোই লাগছে না ভুট্টা বাগানটা? আমার তো বেশ ভালোই লাগছে, এরকম ঘন ঘন হয়ে আছে ভুট্টা বাগানটা। দেখো উপরে আবার ফুলও ফুটেছে। আমি তো first টাইম ভেবেছিলাম এই ফুলগুলোই হয়তো ভুট্টা, কিন্তু তারপরে ভাই বললো না না ওরকম কিছু নয়, আবার ফল হবে ভিতর থেকে। দেখো সেই হিসাবেই ফলগুলো হচ্ছে, এখানে ফলগুলো হয়েছে। তো নাও দুপুরের টাইমে অনেক কিছু তোমাদেরকে দেখিয়ে ফেললাম। তো আজকে ভ্লগের মেন যে থাম্বনেল আর টাইটেলটা জানিয়ে হওয়ার কথা, তো চলো সেটাও নিয়ে টুকটাক একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
guis first টাইম এত টাকা দিয়ে ফোন কিনে যতটা না খারাপ লাগছে, ঠিক তেমনই ভালো লাগছে আজকে নতুন একটা ক্যামেরা দিয়ে ভিডিওটা শ্যুট করছি। চলো দেখাচ্ছি আমি এক এক করে আমার ফোনের সমস্ত কাগজপত্র। দেখো এখানে সব ভাই আগে থেকে খেলিয়ে রেখে দিয়েছে। এটা ভিভো থার্টি ভি থার্টি, দেখো কিছুদিন আগে এটা লঞ্চ হয়েছিল, এটা আমি নিয়েছিলাম। তো এটা আনবক্সিং করার আনন্দটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সে টাইম আমার ওই ফোনটার ক্যামেরা খুব একটা ভালো ছিল না, তার জন্য আমি ওটা তোমাদেরকে শেয়ার করিনি, আর আমি শোরুমটাও তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমি ফোনটা কিনেছি ছ তারিখে, মানে আজকের থেকে চার দিন আগে, আর আজকের এই ভিডিওটা শ্যুট করে দিতে হচ্ছে। তো আমি ফোনটায় যেহেতু ক্যামেরা করছি তাই ফোনটা এখন দেখাতে পারছি না, ওটা আলাদা একটা ফোন দিয়ে আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এটা কিনেছি, এটা তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। দেখো ভি থার্টি, এর মধ্যে কিছু কাগজপত্র আছে, যাই এর ভিতরে আর কিছুই নেই, এর মধ্যে শুধুমাত্র বিলটাই আছে। এটা তো খোলাই যাচ্ছে না এক হাত দিয়ে। দেখো এটা, দেখো এটা হচ্ছে বিল, এখানে সব কিছু দেওয়া আছে, জিএসটি চার্জ থেকে শুরু করে সব কিছু। দেখো টোটাল আমার এত টাকাই নিয়েছে। এখানে আমার সিগনেচার করতে হয়েছিল, সিগনেচার করে দিয়েছি। আর ফোনটা কেনার পরে আমাকে এটা গিফট করলো, এই হিটেস কোম্পানির একটা ব্লুটুথ হেডফোন আমাকে গিফট দিয়েছে সেখান দিয়ে। গাইস এটা দেখো আমার চার্জিং জ্যাক আর এটা চার্জিং কেবেল, আর এটাই হচ্ছে আমার মেন ফোনটা ভিভো ভি থার্টি। দেখো এর সমস্ত কভারটা আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে একটু। দেখো এর পিছনের ফিচার্সটা এরকম, কাছাকাছি এনে দেখা, দেখো কাছাকাছি অনেক, একটু কাছাকাছি আন।
তো তোমরা এই ফোনটার যারা ইউজার্স আছো তারা কমেন্টে অবশ্যই জানিও তোমরা ফোনটা নিয়ে কেমন উপভোগ করছো। আর আমার গিফটটা আমি তোমাদেরকে দেখাইনি, এটা হচ্ছে আমার হেডফোন গিফট। দেখো এটাকে ইউজ করে দেখলাম এর সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো। তো আমি যদিও খুব একটা হেডফোন ইউজ করি না, তো আজকে পেলাম, ভালো লাগছে। তো গাইস আমার প্রায় ফোন কিনতে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা এমনিতেই লেগে গেছে। আর আজকে হয়তো ভিডিওটাই ভেবেছিলাম যে মায়ের থেকে একটা ফানি রিয়াকশান তোমাদেরকে দেবো, যে টাকা ধার নেওয়ার পরে সেটা শোধ করতে পারবো কি না ভেবেছিলাম। তো আমি দেখলাম আমার নিজেরই মন খারাপ লাগছে, তখন মা তো নিজের রান্নার টাকা থেকে আমাদেরকে ফোন কিনে দিল, তো তার মনটা হয়তো খারাপ হয়ে যেতে পারে। এই কারণে মার থেকে আর কোনো রিয়াকশান আমি নিলাম না। আর আজকের ভিডিওটা আর আমরা বড় করছি না। আর আশা করছি তোমাদের ভ্লগটাতে পুরো ফোনের ভিডিওটা হয়তো ভালো লেগে থাকবে। আর ভালো লাগার পরে যদি তোমাদের মনে হয় তাহলে একটা ভিডিওতে লাইক দিয়ে যেতে ভুলো না। আর অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একবার রাধে রাধে বলে যেও। রাধে রাধে।